আসসালামু আলাইকুম। আমরা জানি কেন এই ভিডিওটি দেখছি। আমরা Bongo অ্যাপস ডাউনলোড করে সাবস্ক্রিপশন কিনে অনেকেই সমস্যায় পড়ি। আমরা না চাইতেও আমাদের অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে টাকা কেটে নেওয়া হচ্ছে। সেটা হতে পারে রকেট, বিকাশ, নগদ, যে কোনো অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে। আমরা হয়তো বা এক মাসের জন্য সাবস্ক্রিপশন কিনেছিলাম, কিন্তু আমরা আবার লগ আউট করে অ্যাপস ডিলিট করে দিয়েছি, কিন্তু আমাদের কাছ থেকে প্রতি মাসে সাবস্ক্রিপশন নিয়ে যাচ্ছে। এটা আমরা কিভাবে বন্ধ করতে পারি তাই দেখব এই ভিডিওতে। খুব সহজে শেখাবো আপনাদেরকে। যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান আমাদের সাথে। যে কোনো টেকনিক্যাল ইস্যু জানতে পারবেন এই চ্যানেলে। তো আমরা প্রথমে প্লে স্টোর থেকে Bongo অ্যাপসটি আবার ডাউনলোড করব, যারা ডিলিট করে ফেলেছি। ডাউনলোড করতে আমরা সবাই পারি। ডাউনলোড করার পর আমরা Bongo অ্যাপসে ঢুকবো। এখানে দেখুন আমি ডাউনলোড করে রেখেছি। Bongo অ্যাপে ঢুকবো। Bongo অ্যাপে ঢোকার পরে আমরা সাইডে দেখব একটি অপশন আছে, এখানে ক্লিক করব। করার পর নিচে দেখুন অনেক ফাংশনের মধ্যে রয়েছে আমার অ্যাকাউন্ট। আমার অ্যাকাউন্ট এই অপশনটি আপনি সিলেক্ট করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন তিনটি অপশন রয়েছে এখানে। তো তিনটি অপশনের মধ্যে মাঝখানে প্যাকেজ সমূহ যেখানে আছে সেখানে আপনি ক্লিক করবেন। দেখুন এখানে মাসিক সাবস্ক্রিপশন রয়েছে। আমরা পাশে দেখতে পাচ্ছি একটি লাল কালারের লেখার উপর unsubscribe. আমরা যদি unsubscribe এই বাটনটিতে ক্লিক করি তাহলে আমরা এটি unsubscribe করতে পারবো। তাহলে আমাদের প্রতি মাসে আর কোনো টাকা কেটে নেওয়া হবে না কোনো অ্যাকাউন্ট থেকে। আর এটা খুবই সিম্পল এবং সহজ একটি কাজ, কিন্তু আমরা না জেনেই প্রতি মাসে আমাদের কাছ থেকে কেটে নেওয়া হচ্ছে। তো আমরা এখানে ক্লিক করার পর প্রথমে কনফার্ম ক্লিক করব। এখানে বাতিল আছে, বাতিল দিলে আপনার এটা হবে না। আর যদি আপনি কনফার্মে ক্লিক করেন তাহলে আপনার সাবস্ক্রিপশনটি একেবারে বন্ধ হয়ে যাবে। দেখুন আমাদের সাবস্ক্রিপশনটি বন্ধ হয়ে গেছে। এভাবে আমরা সবাই আমাদের Bongo অ্যাপস থেকে সাবস্ক্রিপশন বন্ধ করতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনার কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন। সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব।